তাদের কোনো আত্মীয়র বিয়ে হচ্ছে, ফেসবুকে দিয়েছে, আইবুড়ো ভাত না কি বলে আমাদের সমাজে জানি না, আমি তো বিয়ে করেছি ওইসব জানিও না, কিছু হয় নাই আমার, ডাইরেক্ট বিয়ে করতে গেছি। আমাদের তো অনেক নিয়ম আছে, ক্ষীর খাওয়ানো, আইবুড়ো ভাত, লগ্ন, কি কি সব আছে অমুসলিমদের মতো। তো আইবুড়ো ভাত প্যান্ডেলে ছেলে মেয়ে ড্যান্স করছে, ভিডিও ছেড়েছে ফেসবুকে খুশি করে, আমার বেটার বিয়েতে ড্যান্স হচ্ছে, হিজড়ে নাচাচ্ছে, ফেসবুকে ছেড়েছে। তোমরা আমাকে গালি দাও, তোমরা মৌলবিদিকে গালি দাও। শুনেলেন, আমাদের সমাজে বর্তমানে যতগুলো বিয়ে হচ্ছে, 100টা যদি কাজ হয় বিয়েতে, একটা বাদ দিয়ে 99টা হারাম কাজ হয়, 99টা হারাম। এই গোটা মেমারি থানার যতগুলো মৌলবি আর মুফতি আছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম শওকতের বেটা, কেউ যদি প্রমাণ করাতে পারে যে বিয়েতে বরযাত্রী নিয়ে যাওয়া জরুরি, আমি তার জুতোর মালা পরবো বলে গেলাম, ক্যামেরা চালিয়ে মেমারি বাজারে। কেউ যদি বাপের বেটা থাকে প্রমাণ করাক, আমি 2 ঘন্টা স্টেজে আছি, সেই মৌলবীকে নিয়ে আসুন যে ইয়াসিন সাহেব ভুল বললেন, 100-150 বরযাত্রী নিয়ে যাওয়া যাবে। আমি চ্যালেঞ্জ দিলাম, সেই মৌলবীকে যদি মাদ্রাসায় আবার না বসাতে পারি তো আমি শওকতের বেটাই নয়। নিয়ে আসুন। বরযাত্রী ইসলামে কোথায় পেলে? এখন তো বড় লোকদের ভালো নিয়ম, হুজুররা ফতোয়া দিচ্ছে বেটার বিয়েতে ফোন দেওয়া যাবে না, দাঁড়া ওদিকে জব্দ করছি, জব্দ লাইনটা কি বিয়াই, আমার বেটার বিয়েতে কিন্তু 1 টাকা নেবো না, কিচ্ছু লাগবে না। কিন্তু ঝামেলা কি জানেন তো? বলে কি ঝামেলা গো? ওই 300টা কিন্তু বরযাত্রী আসবে, মানে তোর বিচ এরকম করে মারবো না, বেঁকিয়ে মারবো। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এর থেকে বড় হারাম কাজ আর কিছু নাই। তুমি যদি তোমার মরদ বেটার বিয়ে দাও, 5টা থেকে 7টা লোক নিয়ে যাবে। অলিমার দিনে মেয়ের বাড়ি তোমার যত আত্মীয় আছে আর আমার যত আত্মীয়, যত পারবে খাও। তোমার 10টা লোককে খাওয়াবার যোগ্যতা আছে, তুমি 10 জনকে খাওয়াবে। মেয়ের বাপকে পণ বাদ দিয়ে, মানে নাকটা এরকম করে ধরবো না, ঘুরিয়ে ধরবো, সব রকম করেই ধরা যায়। মৌলবীরা বুঝতে পারবে? হ্যাঁ, কায়দা কোরআনে আছে, ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন, তোমরা কায়দা দুনিয়াতে চালাও, আমার আল্লাহর কাছে কায়দা চলবে না। ভেবে দেখুন, আপনি মুসলমান বলে দাবি করছেন, দ্বীনি ইলম অতটা হাসিল করতে হবে, আপনাকে বুঝতে হবে ইসলামী শরীয়তে। এখানে একজন দাঁড়িয়ে বলুন গান বাজনা জায়েজ আছে? কথা বলেন না কেন? গান বাজনা জায়েজ আছে? হারাম। আমি এটাও বলে যাচ্ছি, আমি গোল আলু বক্তা কিন্তু লয়। যারা মনে করবেন যে গোল আলু বক্তা, আমি কিন্তু গোল আলু বক্তা লয়, আমি কিন্তু লম্বা আলু, গড়িয়ে দিলে গড়াবো না। আমি আমার কথা বলবো। এখনই যিনারা দাওয়াত দিয়েছেন এসে যদি বলেন হুজুর এত কড়া বক্তব্য দিবেন না, তোর স্টেজ তুই বুঝলে আমি গাড়ি চেপে পালিয়ে যাবো, পয়সা ফেক তামাশা দে। আমি কিন্তু ওই কথাটাই বলবো যেটা আমাকে আল্লাহ হক বলাবে। তোমার কোথায় লাগবে সেই জায়গায় মহলমটা লাগাও, তুমি সেই জায়গাটা শুধরাও। আজকে কষ্ট লাগে, একটা আলেম বিয়ে পড়াতে যায়, হারাম খোররা ড্যান্স করে। মুসলমান ব্যাটার বিয়ে দিয়ে নিয়ে এসছে, আরে বৌমার সঙ্গে শাশুড়ি ড্যান্স করছে। মুসলমানের কথা বললাম, আল্লাহর কসম করে বলছি, আমি ভিডিও দেখেছি, এটা যদি মিথ্যা বলে থাকি আল্লাহ যেন আমার জবানকে বন্ধ করে দেয়। আপনাদের মনে হবে বানিয়ে বলছে শওকতের বেটা, না, ভিডিও দেখেছি আমি, আমাকে মানুষ দেখাইছে ভিডিও, দেখুন হুজুর, মুসলমান শাশুড়ি আর বউ একসাথে, বৌমা একসাথে ড্যান্স করছে বিয়ের বউ ভাতের দিনে। এইটা হচ্ছে মুসলমানের হাল। এই আখলাক চরিত্র এলো কোথা থেকে? পশ্চিমী দুনিয়া থেকে এলো। যারা মনে করছেন পশ্চিমী দুনিয়ায় সভ্যতা আছে, আল্লাহর কসম করে বলছে ওটা বর্বরতা। যারা মনে করছেন ছোট পোশাক পরাটা ওটা মডেলিং, তো জেনে রেখে দিবে সব থেকে বড় মডেলিং হচ্ছে মেমারির কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না। এটা মাথায় নিয়ে যান। যারা মনে করছেন মডেলিং এর যুগ, আমার বিটি ছোট পোশাক পরবে, আমার বিটি নেগেট পোশাক পরবে, এটা মডেলিং, তাইলে তোমার ঘরের, তোমার গ্রামের কুত্তাগুলো সব থেকে বড় মডেলিং, যারা কোনো পোশাকই পরে না, ন্যাংটো ঘুরে। এটা লেখে নেন, কাগজ থাকে তা। সভ্যতা কাকে বলে তুমি জানোই না। ফিল্মের একজন আর্টিস্ট, নাম দেখে নিবেন বার করে গুগল থেকে, তার নাম হচ্ছে জাভেদ জাফরি, মুসলিমদের আর্টিস্ট। তাকে একটা প্রোগ্রামে একটা মুসলিমদের ছেলে প্রশ্ন করছে, স্যার मैं एक सवाल करना चाहता हूं। बोलो क्या बात है? बोले पूरे दुनिया के लोग अभी दुनिया के पीछे भाग रहे हैं, দুনিয়ার মানুষ দুনিয়ার পেছনে ছুটছে। তিনি এত সুন্দর উত্তর দিয়েছে, যদিও আমি ফিল্মি দুনিয়ার আর্টিস্ট দিকে পছন্দ করি না, কিন্তু তার উত্তরটাই আমি খুশি হয়েছি। কি উত্তর দিয়েছে জানেন?
মুসলমান, तू 1400 साल पीछे चला जा, दुनिया तेरे पीछे भागेगी। মুসলমান, তুমি 1400 বছর পেছনে চলে যাও, দুনিয়া তোমার পেছনে ছুটবে। এই মানেটা বুঝতে পেরেছেন? এই মতলবটা বুঝতে পেরেছেন? এই মানেটা যারা বুঝে যাবে তাদের মধ্যে দিন ফিরে আসবে। এটা ইশারা করেছে যে তোমরা রসুলের আখলাক আর চরিত্রকে, আখলাককে ধরে নাও, দুনিয়া তোমাদের পেছনে ছুটতে শুরু করবে। আমাদের মৌলবীদের বেতন ক টাকা? মেমারিতে সব থেকে কোটিপতি লোক মরে গেলে জানাজার নামাজ কে পড়াবে? এমএলএ তো নাকি? হ্যাঁ, না পঞ্চায়েত প্রধান? 5000-এর মৌলবি পড়াবে, যাদের বেতন 5000 টাকা, কিছুই নাই। হাদিস শোনাবো এর পরে। আমার মাদ্রাসায় আমার বেতন 11,000 টাকা, আল্লাহ চালিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু বিশ্বাস করুন, যে জায়গার ইচ্ছা করি না এই জায়গায় যাব না, যেটা খেতে ইচ্ছা করি না আল্লাহ সেটা দস্তারখানে পৌঁছে দেয়। আমি এক সপ্তাহ আগে গুজরাটে ছিলাম, এক সপ্তাহ সফর করে এলাম, 5 দিন আগে ফিরলাম। তো আমি তাদেরকে চিনিও না, এমন এমন লোক দাওয়াত দিয়েছে আমাকে, আমার কাছের মানুষ, অন্তরের মানুষ, আবুল ভাই, পান্ডুয়াই বাড়ি, হোটেলে নিয়ে গেল খাবারতে। খাবারগুলো যখন টেবিলে এলো, আমাকে বলছে ভাই কি খাবেন? আমি বললাম, বড় লোকরা জানে, আমরা আমাদেরকে আল্লাহ লিখে দিয়েছে লোকের ঘরে খাবি, যা দিবেন তাই চালান, খাবার হালাল হতে হবে। মৌলবীদের তকদিরে আল্লাহ লিখে দিয়েছে লোকের ঘরে খাবে। তা আপনি বলুন কি কি সব অর্ডার করলো, খাবারগুলো ভালো দামি খাবার।